এ সান্ডা সৌদি আরব দা সান্ডা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। টিকটিকির মতো দেখতে, কিন্তু আকারে বিশাল। প্রাণীটির নাম মনিটর লিজার্ড।
এ সান্ডা সৌদি আরব দা সান্ডা।
বাংলাদেশে অনেকে একে চেনেন সান্ডা নামে।
মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি।
টিকটিকির মতো দেখতে এক অদ্ভুত প্রাণী এখন ভাইরাল। সম্প্রতি বিভিন্ন ভিডিওতে দেখা যায় মরুভূমিতে সান্ডা শিকার করছে বিভিন্ন বাঙালি। তারা বলছে তারা সান্ডা শিকার করছে তাদের কফিলের জন্য। কফিলের অর্থ হচ্ছে মালিক।